নমস্কার, Asim Tech three sixty চ্যানেলের পক্ষ থেকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা কথা বলবো সে বিষয়টি হলো খাজনা দিব কোন অফিসে এবং কি কি কাগজ লাগবে। এ বিষয়টা নিয়ে আজকে এমন একটি ধারণা নিব, দ্বিতীয়বার এই বিষয়টা আমার জানার প্রশ্ন থাকবে না বা জানার কোনো বিষয় থাকবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক খাজনা কোন অফিসে দিতে হবে। খাজনা দেওয়ার জন্য আপনার যে সম্পত্তি, ওই সম্পত্তির ওই যে যে সম্পত্তির যে মৌজাটা আছে ওই মৌজাটা কোন অফিসের আন্ডারে, এটা আপনাকে নির্ধারণ করতে করতে হবে। সেটা হচ্ছে আপনার মৌজাটা যে ইউনিয়ন ভূমি অফিসের অধীনে, অর্থাৎ যে থানার যে ইউনিয়ন ভূমি অফিসের অধীনে, ওই ভূমি অফিসে গিয়েই আপনার এই খাজনাটা দিতে হবে। ইউনিয়ন ভূমি অফিসকে আবার কোথাও কোথাও নায়েবের অফিস বা কাচারি হিসেবে এটার পরিচিতি কোথাও কোথাও আছে। সে এই হচ্ছে আপনার ভূমি অফিস। এই নায়েব সাহেবের ইউনিয়ন ভূমি কর্মকর্তা যে নায়েব সাহেব একই ব্যক্তি, এই নায়েব সাহেবের অফিস বা ইউনিয়ন ভূমি অফিস যেটা, সেখানে গিয়েই আপনি খাজনা দিতে পারবেন। এবার জেনে নিই কী কী কাগজপত্র লাগবে আপনার। প্রথমত আমি এখান থেকে এক থেকে পাঁচটি ধারাবাহিকভাবে ক্রমিক লিখে রেখেছি। এই পাঁচটি বিষয় আপনার খাজনা দিতে এই কাগজগুলোই প্রয়োজন পড়বে এবং এই কাগজগুলো থাকলেই আপনি খাজনাটা দিতে পারবেন। এক নম্বর যে বিষয়টা হলো সেটা হলো আইডি কার্ড এবং সাথে একটা পাসপোর্ট সাইজের এক কপি ছবি। এরপরে হচ্ছে দুই নম্বর মোবাইল নম্বর, অর্থাৎ আপনার নামে যে রেজিস্ট্রেড যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা, এবং সেটা অবশ্যই সচল থাকতে হবে, আপনার নামে রেজিস্ট্রেশন থাকতে হবে। কারণ এটা রেজিস্ট্রেশন আপনার নামে থাকার কারণ হচ্ছে পরবর্তীতে যখন আপনি খাজনা দিতে যাবেন তখন অবশ্যই এই নাম্বারটার প্রয়োজন পড়বে। এরপরে তিন নাম্বার যে বিষয়টা আছে সেটা হলো খতিয়ান, নামজারি বা জরিপ। খতিয়ানটা কি? আপনার রেকর্ডীয় জরিপের খতিয়ান যেটা আছে সেটা C S R C S S A R S B S বা বিআরএস, এই যে জরিপ খতিয়ানগুলো, এই জরিপ খতিয়ানগুলোর যে নাম, সেটা নামজারিও হতে পারে অথবা জরিপ খতিয়ানও হতে পারে। জরিপ খতিয়ান হচ্ছে সেইটা যে জরিপ খতিয়ানটাতে আপনার নাম আছে, আপনি ওই সম্পত্তির খাজনা দিতে যাবেন। আর একটা বিষয় হলো খতিয়ান ঠিক আছে, সেটা আবার নামজারি কি? যে খতিয়ানটাতে আপনার বাবার নামে বা আপনার দাদার নামে ওই রেকর্ডীয় মালিক খতিয়ানে উনি, অর্থাৎ তারা বেঁচে নেই, তাদের অনুপস্থিতিতে, অর্থাৎ তারা আপনার বাবা মৃত, সেক্ষেত্রে আপনি ওই সম্পত্তি নামজারি করে আপনার নামে খারিজ করে খতিয়ানটা পেয়ে গেছেন। এই খতিয়ানটা নিয়েই আপনি জরিপ খতিয়ানটা নিয়েই বা নামজারি খতিয়ানটা নিয়েই আপনি খাজনা দিতে পারবেন।
এটার দরকার পড়বে। এরপরে চার নম্বর যে বিষয়টা হলো দলিলের সম্পত্তি যদি হয় সেক্ষেত্রে কি দলিলের এই যে লিখে রেখেছি ব্র্যাকেটে নামজারি খতিয়ান, আপনার যদি ক্রয়কৃত সম্পত্তি হয়, অর্থাৎ দলিলের সম্পত্তি যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নামজারি করতে হবে এবং নামজারি করে সেটার যে ডিসিআর কপি আপনি পাবেন বা যে খতিয়ানটা আপনি পাবেন, এই খতিয়ানটা এবং ডিসিআর কপিটা, এই এই দুইটা কপির ফটোকপি নিয়েই আপনি এই ইউনিয়ন ভূমি অফিসে খাজনা দিতে পারবেন। সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে পাঁচ নম্বর, মামলার সম্পত্তির ক্ষেত্রে আপনার যদি কোনো সম্পত্তি নিয়ে মামলা থেকে থাকে এবং ওই সম্পত্তিতে মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পর আপনি রায়টা পেলেন, রায়টা পাওয়ার পর ওই রায়ের কপি দিয়ে আপনি আপনার যে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিস আছে এসিল্যান্ড অফিসে মামলা এই নামজারি করে আপনার নামে নামজারি করার পরে যে খতিয়ানটা পাবেন সেই খতিয়ানটা নিয়েই আপনি এই ইউনিয়ন ভূমি অফিসে খাজনা দিতে পারবেন। এই ছিল আজকের আলোচনার মূল বিষয়, খাজনা দিতে হবে কোথায় এবং কি কি কাগজপত্র লাগবে। আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনি কমেন্ট করলে আমি অনুপ্রাণিত হব। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিতে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।
Thanks for watching this video.